ধন্যবাদ সজীব হোসেন। আজ আমরা এখানে কেন এসেছি অলরেডি আপনারা সবাই জেনে গেছেন। আসলে অ্যাকচুয়ালি আমরা যেটাকে ভয় পাচ্ছি সেটাকে আমাদের জয় করতে হবে। আমরা এখানে দুইটা অপশন রেখেছি। মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বাসায় বসে যেমন পেমেন্ট দেওয়া যাবে, কারো যদি কোনো প্রবলেম ফেস করে বা কোনো সমস্যা মনে করে, সে যদি আমাদের ব্রাঞ্চে বেতনের রসিদটা নিয়ে চলে আসে, আমাদের ক্যাশ কাউন্টারেও আমরা আপনাদের ব্যাপারটা রিসিভ করব। That means হচ্ছে প্রথম দিকে কেউ যেন ভয় না পায় বা প্রবলেম ফেস না করে, এই জন্য আমরা দুইটা ওয়েই রেখেছি। মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যেমন বেতনটা দেওয়া যাবে, ঠিক তেমনি ব্রাঞ্চে গিয়ে ব্রাঞ্চের কাউন্টারে গিয়েও টাকা জমা দেওয়া যাবে। আমরা দুইটাকেই ওপেন রেখেছি। সেক্ষেত্রে যারা গার্ডিয়ান আছে, কেউ যদি কোনো হেজিটেশন ফিল করে, আপনারা কাইন্ডলি টিচাররা বলে দিবেন যে তারা যেন সরাসরি ব্যাংকে চলে আসে, আমরা ব্যাংকে থেকেও কাউন্টারের মাধ্যমেও তাদের পেমেন্টটা নিয়ে নেব। আর যেহেতু একটা নতুন সিস্টেম চালু হচ্ছে, সেটাকে অ্যাবজর্ব করতে আমাদের একটু সময় লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। আহ এটা গার্ডিয়ানদেরও দোষ দেব না, বা আমাদেরও এটা যে প্রথম জানুয়ারির এক তারিখ থেকে টোটালি আমরা অনলাইনে বা লাইভে চলে যাচ্ছি সেটাও বলবো না। জাস্ট এই কারণে আমরা দুইটা অপশনই রাখছি। এবং আশা করি যে কোনো প্রবলেম ফেস হলে আমার অফিসে আমার যারা সহকর্মী আছে তারা আপনাদের বা গার্ডিয়ান যারা যাবে তাদেরকে হেল্প করবে। অলরেডি আপনাদের সাথে আমাদের ব্যাংকিং কার্যক্রম দীর্ঘদিন ধরে চলে আসছে। আমরা চেষ্টা করছি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, ঠিক তেমনি আপনাদের সহযোগিতা আমরা সবসময় পাচ্ছি। বিশেষ করে আপনাদের প্রিন্সিপাল ম্যাডামের কথা না বললে এটা আসলে খুবই খারাপ শোনায়। আমার যখন যেটা যা প্রয়োজন ম্যাডামকে একটা ফোন দিলেই সেটা ওকে হয়ে যায়, আমাকে আসতেও হয়। মানে এর থেকে বড় পাওনা আমার মনে হয় যে আর কোনো কিছু হতে পারে না। এই জন্য আমি প্রিন্সিপাল ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আরেকটা ব্যাপার, ছোট্ট ব্যাপার, সেটা হচ্ছে যেহেতু এটা মোবাইল ব্যাংকিং সার্ভিস, এটা সম্পূর্ণ আলাদা সফটওয়্যার। এখানে যখন পেমেন্ট দিতে যাবে বা স্যালারি দিতে যাবে, বিকাশে যেমন একটা টাকা কাটে, আহ আমাদেরটা ওই পরিমাণ টাকা কাটবে না, আমাদের সামান্য একটা চার্জ সেটা অটোমেটিক্যালি কেটে নেবে। আমি আমার মেয়ের স্কুলের পেমেন্ট যখন দেই, আমার মেয়ে শহীদ আনোয়ার স্কুলে পড়ে, তো ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে বিকাশের মাধ্যমে তাদের পেমেন্টটা আমি করি, সেখানে কিন্তু একটা বড় অ্যামাউন্ট তারা আমার কাছ থেকে কেটে নেয়।
যেহেতু আমাকে স্কুলে যেতে হচ্ছে না, যেহেতু আমাকে কোনো হ্যাসেল পোহাতে হচ্ছে না, আমি কিন্তু সেটা সানন্দেই মেনে নিচ্ছি। আমি আমার অফিসে বসে বসে পেমেন্ট করে দিচ্ছি। ঠিক তেমনি আপনাদের স্কুলের একটা আলাদা আইডি থাকবে, টোটালি একটা আলাদা আইডি থাকবে এবং প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা আপনাদের স্কুলে একটা করে আইডি করা আছে। ঠিক ওই আইডিটাই আমাদের মোবাইল ব্যাংকিং ইউজ হবে এবং সে তার প্রত্যেক স্টুডেন্ট তার আইডিতে ঢুকেই দেখতে পারবে তার পেমেন্ট কত বাকি আছে বা কোনো ডিউ আছে কিনা বা কোনো এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে কিনা, এটা সম্পূর্ণ তার পোর্টালেই পেয়ে যাবে। এবং আমি যেমন এটা ইউজ করে খুব কমফোর্ট ফিল করছি আমার মেয়ের ক্ষেত্রে, আশা করি আমাদের এখানকার গার্ডিয়ান যারা আছে তারাও কমফোর্টটা ফিল করবে। আর শুধুমাত্র তাদের সহযোগিতা আর আপনাদের সহযোগিতা প্রয়োজন। আর যেহেতু এটা সম্পূর্ণ নতুন এবং এটা কোনো ভেন্ডরের মাধ্যমে না, রূপালী ব্যাংকের যারা এক্সপার্ট IT engineer আছে তারাই আমাদের এই সফটওয়্যারটা তৈরি করেছে এবং তারাই রান করছে। প্রাথমিক পর্যায়ে ইনিশিয়াল অবস্থায় যদি কোনো প্রবলেম ফেস করে, ইনশাল্লাহ তার জন্য আমরা ব্রাঞ্চে আছি, আমাদের কাছে চলে আসলে আমরা তাদেরকে হেল্প করব। আমি আর কথা বাড়াবো না। আজকের এই আমার ব্রাঞ্চের প্রথম চুক্তি, আমার ব্রাঞ্চের আজকে প্রথম এই মোবাইল ব্যাংকিং এর চুক্তি হচ্ছে শহীদ লেফটেন্যান্ট শহীদ সেলিম শিক্ষালয়ের সাথে। এটা অত্যন্ত গর্বের একটা ব্যাপার। আমি নিজেও খুব হ্যাপি আপনাদের সাথে এটা করতে পেরে। আমার জোনাল হেড স্যার চলে আসছে। এখন আমি আশা করব যে সংক্ষিপ্তভাবে শেষ করে ফেলবো। আমরা এখন মৌ চুক্তিটা সম্পন্ন করব। মৌ চুক্তিটা সম্পন্ন হলেই আপনাদের সাথে আমাদের আরেকটা রিলেশনশিপ তৈরি হয়ে গেল ইনশাল্লাহ। ঠিক আছে, thank you everyone. আমি এ পর্যায়ে মৌ চুক্তির জন্য আমাদের zonal head sir Masudul Hasan sir, স্যারকে প্রথমে একটা স্বাক্ষর করতে বলবো এবং একই সাথে আরেকটা ইসে ফর্মে আমাদের প্রধান শিক্ষিকা ম্যাডাম তাকে একটু সামনে চলে আসেন, সবার সামনে চলে আসেন, ভিডিওটা সামনে থেকে সামনে চলে আসেন, ফিলটা করাই।